আসসালামু আলাইকুম প্রিয় ভোকেশনাল নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আমি পাঁচটি অঙ্ক তোমাদেরকে করে দিব। এবার পাঁচটি অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। পাঁচটি অঙ্কের ভিতরে যে কোনো দুইটি অথবা একটি আসতে পারে ইনশাল্লাহ। আর আমি তো করে দিতেছি, কোনো সমস্যা হবে না, খুবই সহজভাবে বুঝিয়ে দিব। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাথা খাটাও। এই যে এই অঙ্কটা আমার কাছে খুবই ভেরি ভেরি কেমন জানি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। কে এর কোন মানের জন্য, কে এর কোনো মানের জন্য five k minus three plus k plus three two. দেখো এখানে একটা পদ, তারপর দুইটা পদ, তিনটা পদ। লেকিন ধারা আমরা জানি ধারা এবং অনুক্রম, ধারাকে ধারাকে ফেলাস দ্বারা নির্ণয় করা হয় আর অনুক্রমকে কমা দ্বারা নির্ণয় করা হয়। দেখো এখানে ফেলাস দ্বারা, ফেলাস এবং মাইনাস দ্বারা নির্ণয় করা হয়। দেখো ধারাগুলো ফেলাস, এই ফেলাস দ্বারা নির্ণয় করা হয়েছে। একটা ধারা, একটা একটা, তো ধারা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ। দেখো একটি সমান্তর ধারা হবে, এটা একটি একটি সমান্তর ধারা বলে দিয়েছে। ধারাটির সাধারণ অন্তর ও সাধারণ পদ নির্ণয় করো। ধারাটির সাধারণ অন্তর, আচ্ছা সাধারণ অন্তর কী দ্বারা প্রকাশ করা হয়? ডি দ্বারা প্রকাশ করা হয়। আর সাধারণ পদ হলো এন দ্বারা প্রকাশ করা হয়। সাধারণ পদ আর এনতম পদ একই কথা। এখন দেখো এখানে কে আছে, কে আছে, তো আমরা এই কে এর মান যদি বের করতে পারি তো অঙ্ক করতে খুবই সহজ হবে, ঠিক আছে? আমরা আগে কে এর মান বের করব। তো কী করবো আমরা? কে এর মান বের করতে হলে এই সমান্তর ধারার কে এর মান অথবা এক্স এর মান যদি বের করে, এখানে যদি এক্স থাকতো অথবা এখানে কে আছে বা এম থাকতো, তো আমরা কীভাবে বের করতাম? এই সমান্তর ধারার আমরা এগুলো বিয়োগ করে বের করবো। তো আমরা কীভাবে প্রথম কী করবো? প্রশ্ন মতো লিখবো। প্রশ্ন মতো লিখে দ্বিতীয় পদ আমরা সমান্তর ধারার সাধারণ অন্তর কীভাবে নির্ণয় করি জানি? সাধারণ অন্তর আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ দিই না, ঠিক আছে? তো আমরা কী করবো? দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ হচ্ছে k plus two, bracket k plus two লিখেছি, তারপরে বিয়োগ, হ্যাঁ, তারপরে প্রথম পদ, প্রথম হলো ফাইভ কে মাইনাস থ্রি, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ ইকুয়াল ইকুয়াল দিব। এবার কী করবো? তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বাদ দিব। তৃতীয় পদ হলো থ্রি কে মাইনাস ইলেভেন, আর প্রথম পদ হলো, হ্যাঁ, দ্বিতীয় পদ হলো কে প্লাস টু, বাদ দিয়েছে, বিয়োগ মানে হলো বাদ দেওয়া। এখন আসো আমরা অঙ্কর কে এর মান বের করবো। এখন দেখো আমরা এখানে ব্র্যাকেট আমরা উঠিয়ে ফেলবো। এই ব্র্যাকেট আমরা উঠাইলে কে থাকে, প্লাসে প্লাস থাকে, টু এর টু থাকে, মাইনাস, আর এই মাইনাসের সাথে এটা গুণ হবে, এই যে ফাইভ কে আগে কি আছে প্লাস, প্লাসে আর মাইনাসে গুণ করলে হবে মাইনাস, ফাইভ কে ফাইভ কে হবে, আর মাইনাসে মাইনাসে গুণ করলে হবে প্লাস থ্রির থ্রি হবে, ইকুয়াল আর ইকুয়াল আমরা ব্র্যাকেট উঠিয়ে ফেলবো, থ্রি কে থ্রি কে মাইনাসে মাইনাস ইলেভেন ইলেভেন, এখানে মাইনাস সাথে প্লাস গুণ হইব মাইনাসে, কারণ এই মাইনাসের সাথে এগুলার সব গুণ অবস্থা আছে, তো মাইনাসের সাথে প্লাস গুণ করলে হবে মাইনাস, কে এর কে হবে, মাইনাসে প্লাস গুণ করলে হবে মাইনাস, টু এর টু হবে। এখন আসো আমরা কী করব, এখানে দেখো কে একটা প্লাসে আর এখানে হচ্ছে কে মাইনাসে পাঁচটা, এখানে একটা কে প্লাস আর এক পাঁচটা কে মাইনাস আছে, তো পাঁচটা থেকে একটা বাদ দিবা, তো কি থাকে মাইনাস চারটা কে থাকে, আর এখানে দুই প্লাস আর এখানে হচ্ছে তিন প্লাস, দুই আর তিনে যোগ করলে হয় কি দুই আর তিন যোগ করলে পাঁচ, প্লাস ফাইভ হয়, ইকুয়াল ইকুয়াল। এখানে তিনটাকে প্লাসে আর এখানে একটাকে হলো মাইনাসে, তো তিনটা থেকে একটা বাদ দিলে, তিনটাকে থেকে একটাকে বাদ দিলে থাকে দুইটাকে, ঠিক আছে, কারণ প্লাসের মান বেশি, তিনটাকে থেকে একটাকে বাদ দিলে থাকে দুইটাকে। দেখো এখানে মাইনাস ইলেভেন আর এখানে মাইনাস টু, মাইনাস ইলেভেন আর মাইনাস টু যোগ করলে হয় এখানে মাইনাস ইলেভেন, এখানে মাইনাস টু যোগ করলে হবে মাইনাস তেরো, মানে থার্টিন। এখন আসলে আমরা কী করব, এই যে কে এর মান আমরা জানি সবসময় অঙ্ক করার সময় তোমরা একটা মনে রাখবে, একটা জিনিস মনে রাখবা, চলকের মান সবসময় বাম পাশে রাখতে হয়, কারণ কি চলকের মানে তোমরা নির্ণয় করি, মানে কে এর মান তোমরা নির্ণয় করবো, কে হলো চলক, তো চলকগুলো আমরা এক পাশে নিয়ে যাবো, সংখ্যাগুলো ডান পাশে নিয়ে যাবো। এখন আসো এখানে, এখানে কি রয়ে গেল, এখানে minus four K, minus four K লিখবো, এখানে টু কে আছে এই পাশে, বাম পাশে, ডান পাশে, ডান পাশ থেকে বাম পাশে এসে পড়লে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। এখানে আছে প্লাস টু কে, আস এখানে আসলে মানে ডান পাশে বাম পাশে আসলে মাইনাস টু কে হয়ে যাবে, ইকুয়াল ইকুয়াল। এখানে মাইনাস তেরো, মাইনাস তেরো রাখবো, এখানে প্লাস ফাইভ, এ পাশে এফ হলে মাইনাস ফাইভ হয়ে যাবে, চিহ্ন পরিবর্তন হবে। দেখো মাইনাস ফোর কে আর মাইনাস টু কে যোগ করলে কত হয়, তো যোগ করলে মাইনাস সিক্স কে হয়, ইকুয়াল ইকুয়াল মাইনাস তেরো আর মাইনাস পাঁচ কত হয়েছে মাইনাস আঠারো। দেখো এখানে মাইনাস এ পাশের মাইনাস কেটে দিব আমরা। তো এখানে তো ছয়ের সাথে কি কী অবস্থা আছে, গুণ অবস্থা আছে, তো আমরা যদি ছয়কে অপর পাশে নিয়ে যাই ভাগ হয়ে যাইব, তো এখানে আঠারো থাকতেছে, আঠারো উপরে চলে যাবে আর ছয় নিচে চলে আসবে। আঠারোকে ছয় দ্বারা গুণ করলে, সরি আঠারোকে ছয় দ্বারা ভাগ করবা, আঠারোকে ছয় দ্বারা ভাগ করলে হবে তিন, মানে তিনশো আঠারো, সুতরাং কে ইকুয়াল টু থ্রি। এখন আমরা কে এর মান কিন্তু পেয়ে গেলাম থ্রি। এখন আমাদের বলছে কি, আমাদের প্রশ্ন বলছে যে সাধারণ অন্তর নির্ণয় করো আর সাধারণ পদ নির্ণয় করো। তো এই সাধারণ সাধারণ অন্তর এবং সাধারণ পদ নির্ণয় করতে হলে আমাদের প্রথম পদ এবং সাধারণ অন্তর নির্ণয় করতে হবে। আগে আমরা প্রথম পদ নির্ণয় করবো ধারার। তো আমরা ধারার প্রথম পদ, ধারার প্রথম পদ কি, ধারার প্রথম পদ কী ছিল, এই যে ধারার প্রথম পদ ছিল ফাইভ কে মাইনাস থ্রি। তো আমরা লিখতে পারি প্রথম পদ A equal five K minus three. এখানে এই ফাইভের ফাইভ লিখবা, ফাইভের সাথে কে গুণ অবস্থায় গুণ চিহ্ন দিবা, কে মানে হলো কে কত থ্রি, এই থ্রি থ্রি লেখা হয়েছে, মাইনাসে মাইনাস থ্রি থ্রি, তিন পাঁচের সাথে তিন গুণ করলে তিন পাঁচে পনেরো, পনেরো হয়, মাইনাসের মাইনাস তিনের তিন, পনেরো থেকে তিন গেলে থাকে বারো। তো আমরা প্রথম পদ পেলাম। আমাদের বলছে সাধারণ অন্তর নির্ণয় করতে বলছে, যে এখানে দেখো সাধারণ অন্তর নির্ণয় করতে বলছে, তো আমরা কি লিখবো সাধারণ অন্তর। সাধারণ অন্তর কী দ্বারা প্রকাশ করা হয়, ডি দ্বারা, ইকুয়াল সাধারণ অন্তর কীভাবে নির্ণয় করা হয়, সাধারণ অন্তর নির্ণয় করা হয় দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিবা। তো দ্বিতীয় পদ কে প্লাস টু, এই যে কে প্লাস টু লেখা হয়েছে ব্র্যাকেট দিয়ে মাইনাস মানে বাদ দিব, মাইনাস প্রথম পদ হলো five K minus two three, এই ফাইভ কে মাইনাস থ্রি। তো আমরা এই যে বিয়োগ করার সময় আমরা কী করবো, ব্র্যাকেট উঠিয়ে ফেলবো, কে এর কে হবে প্লাসে প্লাস টু এর টু, মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস ফাইভ কে ফাইভ কে হবে, মাইনাসে মাইনাসে গুণ করলে কী হবে প্লাস হবে, থ্রি থ্রি হবে। এখন আসো কে একটা আর এখানে হচ্ছে মাইনাস পাঁচটা কে, পাঁচটা কে থেকে মাইনাস পাঁচটা কে থেকে একটা কে বাদ দিবা, থাকবো কি মাইনাস ফোর কে, আর এখানে টু আর এখানে থ্রি, তো দোনোটা আছে ফেলাসে, তিনে আর দুয়ে যোগ করলে হয় পাঁচ। এখন আসো এখানে পাঁচ, এখন আসো এই মাইনাস ফোর, এই মাইনাস ফোর লিখবো, মাইনাস ফোরের সাথে কে গুণ অবস্থাতে গুণ চিহ্ন দিব, এই কে এর মান কত জানি পেয়েছি আমরা, তিন পেয়েছি, এই তিন দিয়েছি মানে থ্রি দিয়েছি, ফেলাসে ফেলাস ফাইভের ফাইভ। এখন এই মাইনাস ফোরের সাথে আমরা যদি তিন গুণ করি, তিন চারা বারো, মাইনাস বারো, মানে মাইনাসের মাইনাস হবে, আর তিন চারা বারো, বারো বারো হবে, আর ফেলাস ফেলাস ফাইভের ফাইভ। তো মাইনাস বারো থেকে ফেলাস ফাইভ বাদ দিলে কত থাকে, মাইনাস সেভেন থাকে। তো আমরা সাধারণ অন্তর পেয়ে গেলাম, আশা করি বুঝতে পেরেছো। তো আমাদের কি বলছে, সাধারণ পদ নির্ণয় করতে বলছে। আচ্ছা, সাধারণ পদ যেই কথা, এনতম পদ একই কথা, মনে রাখবে এটা। হ্যাঁ, তো সাধারণ পদ, সাধারণ পদের সূত্র কি, এ এন। আমরা জানি সমান্তর সমান্তর অনুক্রমের বা সমান্তর ধারার সাধারণ পদের সূত্র হলো A N equal A plus N minus one into D. এটা সূত্র A N equal A plus N A plus bracket N minus one into D. এখন এ মানে কত পেয়েছি আমরা, বারো পেয়েছি না, তো বারো বারো লেখা হয়েছে, প্লাসের প্লাস, এন এর তো মান জানি না, এন লিখলাম, মাইনাসের মাইনাস ওয়ানের ওয়ান, ডি মানে কত, মাইনাস সেভেন, মাইনাস সেভেন লেখা হয়েছে। তো বারোর বারো প্লাসে প্লাস, দেখো এখানে এই মাইনাস সেভেনের সাথে এইটা, এই এগুলো এই এন এবং ওয়ান গুণ অবস্থা আছে, ঠিক আছে। তো বারো বারো লিখবে প্লাসে প্লাস, এই মাইনাস সেভেনের সাথে আমরা যদি এন গুণ করি তো মাইনাস সেভেন এন হয়, ঠিক আছে। এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে কী হবে, প্লাস সেভেন একে সেভেন। তো এখন দেখো বারোর বারো লিখবো, এই প্লাসের সাথে মাইনাস গুণ অবস্থা আছে, এই প্লাসের সাথে প্লাস গুণ আছে, তো প্লাসে মাইনাস গুণ করলে হবে মাইনাস সেভেন এন সেভেন এন, প্লাসে প্লাসে গুণ করলে হবে প্লাস আর সেভেন এ সেভেন। এখন আসলে আমরা কী করবো, এখানে বারো এটা হচ্ছে প্লাসে, আর এখানে সেভেন এটা হচ্ছে প্লাসে, তো বারো আর সাথে যোগ করলে কত হয় উনিশ, আর এখানে মাইনাস সেভেন এন এর মাইনাস সেভেন এন লেখা হয়েছে, মাইনাস সেভেন এন মাইনাস সেভেন N প্লাসে প্লাস সাতে আর বারো যোগ করলে উনিশ। এই এই হলো আমাদের সাধারণ পদ, এটা এই হলো অ্যান্সার। এটা হলো মূলত প্রথম অঙ্ক। এবার আসলে আমরা দ্বিতীয় নাম্বার অঙ্কটা দেখব। দ্বিতীয় নাম্বার অঙ্কে আমি এখানে প্রশ্ন উঠিয়ে রেখেছি, এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। দেখো এখানে seven x plus two comma five x plus twelve comma two x minus one একটি সমান্তর অনুক্রম হলে, মানে একটি সমান্তর অনুক্রম হলে এক্স এর মান নির্ণয় করো। দেখো এখানে এটা হচ্ছে প্রথম পদ, দেখো এটা কিন্তু অনুক্রম, আমরা বলছি অনুক্রম এবং ধারা কীভাবে চিনব, অনুক্রমগুলো কমা দ্বারা প্রকাশ করা হয়, প্রত্যেকটা পদ কমা দ্বারা প্রকাশ করা হয়। আর যদি এখানে অনুক্রম না থাকে ধারা থাকতো, এখানে ফেলাস দ্বারা প্রকাশ করতো, বুঝছো। দেখো এখানে তো আমরা এটা হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ। তো একটি সমান্তর অনুক্রমের এক্স এর মান নির্ণয় করো। এরকম যদি মানে মান দেওয়া থাকে, সমান্তর যদি লেখা থাকে, তো আমরা এক্স এর মান কীভাবে নির্ণয় করব, ওই যে কে এর মতো এক্স মান নির্ণয় কীভাবে করবো, আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিব, আর ইকুয়াল দেয়া তারপরে তৃতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিব, ঠিক আছে। তো আমরা প্রশ্ন মতো লিখবো, প্রশ্ন মতো লিখে কি লিখবো, এই দ্বিতীয় সমান্তর অনুক্রম তো বিয়োগ দিয়ে বের করতে হয়।
তো আমরা এই দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিব। তো দ্বিতীয় পদ আমরা লিখেছি মাইনাস প্রথম পদ seven x plus two, seven x plus two লিখেছি ইকুয়াল। এবার তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বাদ দিব। তো তৃতীয় পদ কি two x plus one, bracket দিয়ে লিখতে হবে, ব্র্যাকেট দিয়ে না লিখলে হবে না, মাইনাসে মাইনাস দিতে হবে। আর দ্বিতীয় পদ হলো ফাইভ এক্স প্লাস টুয়েলভ। এখন আসো আমরা বিয়োগ করবো, তো তো আমরা কী করবো, ব্র্যাকেট উঠিয়ে নিব। তাই ফাইভ এক্সের ফাইভ এক্স প্লাসের প্লাস টুয়েলভ টুয়েলভ, এই মাইনাসের সাথে প্লাস গুণ করলে হবে মাইনাস সেভেন এক্সের সেভেন এক্স হবে, মাইনাস আর প্লাসে গুণ করলে হবে মাইনাস টু এর টু হবে, ইকুয়াল আর equal. Two x minus one, এই টু এক্স মাইনাস ওয়ান লিখবো, আর এই মাইনাসের সাথে ব্র্যাকেট উঠিয়ে নিব, আর মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস ফাইভ এক্সের ফাইভ এক্স, মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস বারোর বারো হবে। এখন এখন আসো আমরা কি করব, এখানে পাঁচটা এক্স আছে আর এখানে আছে মাইনাস সাতটা এক্স। তো মাইনাস সাতটা যেটা বড় সেটা থেকে আমরা বাদ দিব, ঠিক আছে, বিয়োগ করার সময় তো বাদ দিই আমরা বড় থেকে। তো মাইনাস সাতটা থেকে পাঁচটা বাদ দিলে কয়টা থাকে, মাইনাস দুইটা থাকে, দুইটা এক্স থাকে, আর প্লাস বারো আর এখানে মাইনাস টু, প্লাস বারো থেকে মাইনাস টু বাদ দিলে কত থাকে প্লাস টেন, কারণ প্লাস মান বেশি, ইকুয়াল আর ইকুয়াল। এখানে আছে টু এক্স, হুম এখানে টু এক্স প্লাস আছে আর এখানে মাইনাস ফাইভ এক্স মাইনাস আছে। তো মাইনাসের মান বড়, তো মাইনাস ফাইভ থেকে মাইনাস টু প্লাস টু বাদ দিলে থাকে মাইনাস থ্রি এক্স। এখানে হচ্ছে ওয়ান আর এখানে হচ্ছে মাইনাস বারো, তো মাইনাস ওয়ান আর মাইনাস বারো যোগ করলে হবে মাইনাস তেরো। এখন আসো আমরা সব চলকগুলো একসাথে করে ফেলবো, মানে আমরা বলছি যে সবসময় চলক বাম পাশে থাকবে। তো মাইনাস টু টু এক্সের মাইনাস টু এক্স লিখবো, আর এখানে মাইনাস থ্রি এক্স আছে, এটা আমরা এই পাশে আনলে প্লাস থ্রি এক্স হয়ে যাবে। আর এখানে যে মাইনাস তেরো আছে মাইনাস তেরো রাখবো, এখানে প্লাস টেন আছে, এটা আমরা ডান পাশে নিয়ে যাবো, মাইনাস টেন হয়ে যাবে। এখন দেখো এখানে প্লাসের মান বেশি, মানে থ্রি এক্স এটা হচ্ছে প্লাসে আর টু এক্স হচ্ছে মাইনাসে। তো থ্রি থেকে টু বাদ দিলে থাকে এক, মানে একটা। তো এখানে মনে মনে এক আছে, মনে করো কিছু এক্সের আগে কিছু না থাকলে এক আছে। তো এক্স ইকুয়াল টু কত, এই এক্স ইকুয়াল টু এই মাইনাস তেরো আর মাইনাস দশ যোগ করলে হবে মাইনাস তেইশ। তো এক্সের মান হচ্ছে মাইনাস তেইশ। এই অঙ্কটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট মনে হচ্ছে, তোমরা একটু ভালো করে যদি না বোঝো ভিডিওটা আবার দেখে নিও। তারপরে হলো তিন নম্বর অঙ্ক। এটা যদি অঙ্ক এরকম থাকে যে এক্স প্লাস সিক্স এটা প্রথম পদ, এক্স প্লাস টুয়েলভ দ্বিতীয় পদ, হ্যাঁ এক্স প্লাস পনেরো এটা তৃতীয় পদ, একটি গুণোত্তর অনুক্রম, ওটা গেছে সমান্তর অনুক্রম। এখন গুণোত্তর যদি অনুক্রম আসে, অনুক্রম হলে এক্স মান নির্ণয় করো, তখন এই এক্স মান কীভাবে নির্ণয় করবা? আচ্ছা, গুণোত্তর অনুক্রমগুলো ভাগ করে সাধারণত আমরা ভাগ করে নির্ণয় করি। কী করি? ভাগ করে নির্ণয় করি। তো আমরা এই এগুলো সাধারণ অন্তর অনুপাতগুলো আমরা ভাগ করে নির্ণয় করি। তো আমরা কি করব, এই দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ দিব না, ভাগ করব। যদি গুণোত্তর বলে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ ভাগ দিব, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ ভাগ দিব, তাহলে আমরা এক্স মান বের করতে পারবো। তো ফোর মতো দিব, তো দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তো দ্বিতীয় পদ লেখা হয়েছে ভাগ এই প্রথম পদ, তারপর ইকুয়াল তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ, তৃতীয় পদ লেখা হয়েছে ভাগ দ্বিতীয় পদ, এখন আসলে আমরা কী করব, এখন আমরা এই যে সমান সমান যদি চিহ্ন থাকে আমরা আর আর গুণ করব। দেখো এখানে এক্স প্লাস টুয়েলভ আর এক্স প্লাস টুয়েলভ যদি গুণ করি তো এক্স প্লাস টুয়েলভ স্কোয়ার। এখন তোমার এটা কেমনে হলো, তোমাদের প্রশ্ন থাকতে পারে। আচ্ছা এক্সের সাথে যদি এক্স গুণ করো কি লিখি আমরা, এক্স স্কোয়ার লিখি না আমরা, এক্স স্কোয়ার লিখি না। এর সাথে যদি এ গুণ করো কি লিখি আমরা, এ স্কোয়ার লিখি না। হুম তেমনিভাবে এক্স প্লাস টুয়েলভের সাথে এক্স প্লাস টুয়েলভ যদি গুণ করি এক্স প্লাস টুয়েলভ স্কোয়ার হবে না? আশা করি বুঝতে পেরেছো, ইকুয়াল আর ইকুয়াল। এবার আসো এটার সাথে এটা গুণ হবে, সমান সমান চিহ্ন থাকলে মাঝখানে যদি সমান সমান চিহ্ন থাকে তোমরা আর আর গুণ করবা, তো এটার সাথে এটা গুণ হয়ে এটা হয়েছে। এবার এটার সাথে এটা গুণ হবে, তো X plus six X plus six আর এক্স প্লাস পনেরো, এই এক্স প্লাস পনেরো, তো এক্স প্লাস সিক্স গুণ এক্স প্লাস পনেরো লেখা হয়েছে। এখন আসো এখানে আমরা যদি এক্সকে যদি এ ধরি আর প্লাসে প্লাস আর টুয়েলভে যদি বি ধরি তো কী দাঁড়ায়, A plus B whole square দাঁড়ায়। তো A plus B whole square সূত্র কী বলতো, A plus B whole square সূত্র আমি লিখে দিতেছি, A plus B whole square সবাই জানো, A square plus two A B plus B square, আশা করি বুঝতে পেরেছো। A square plus two A B plus B square. এখন আসো এ, এ হলো এক্স আর বি হলো কি টুয়েলভ, তো এ স্কোয়ার, এ মানে এক্স, এক্স এর স্কোয়ার প্লাসে প্লাস টু এর সূত্র টু, এ কে এ হলো এক্স আর এখানে বি কে বি হলো টুয়েলভ, প্লাসে প্লাস এখানে বি এর স্কোয়ার মানে টুয়েলভ, টুয়েলভের স্কোয়ার হয়েছে, ও স্কোয়ার দিয়ে দেওয়া হয়েছে। এখন আসো এই এক্সের এক্সের সাথে এক্স গুণ করবা, এই এক্সের সাথে এক্স গুণ হইব, এই এক্সের সাথে পনেরো গুণ হইব, আবার সিক্সের সাথে এক্স গুণ হইব, সিক্সের সাথে পনেরো গুণ হইব। এক্সের সাথে এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, আর এখানে এখানে এক্সের সাথে এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, আর এই এক্সের সাথে এই পনেরো গুণ করবা, তো এখানে প্লাস আর প্লাস গুণ করলে হবে প্লাস, এক্সের সাথে পনেরো গুণ করলে হবে পনেরো এক্স, ঠিক আছে। তো এইটা শেষ। এখন আসো এই প্লাস আর এখানে হচ্ছে প্লাস গুণ করলে হবে প্লাস, সিক্সের সাথে এক্স গুণ করলে হবে সিক্স এক্স, আর এখানে প্লাস এখানে প্লাস গুণ করলে প্লাস, ছয়ের সাথে পনেরো গুণ করলে হবে নব্বই। আশা করি বুঝতে পেরেছো। তারপর এখানে দেখো আমরা এক্স স্কোয়ার থাকলে এক্স স্কোয়ার হয়, প্লাসে প্লাস, এই দুইয়ের সাথে দুই বারো গুণ করো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ আর এক্সের এক্স হবে, প্লাসে প্লাস বারো স্কোয়ার মানে হলো বারো গুণ বারো হবে মানে একশো চৌচল্লিশ হবে, equal equal X square X square হবে, প্লাসে প্লাস এখান থেকে পনেরোটা এক্স আর এখানে ছয়টা এক্স, কয়টা হয়েছে বলো তো, এই দুটো যোগ করলে হবে একুশ এক্স, আর প্লাস নাইনে নব্বই, নব্বই লিখবা। এখন আমরা কি করব, আমাদের কাজ হলো যে চলকগুলা আমরা যোগ বিয়োগ করার পরে আমরা দেখব চলকগুলারে এক পাশে নিয়ে আসবো, বাম পাশে নিয়ে আসবো, আর সংখ্যাগুলো ডান পাশে নিয়ে যাবো। এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার আনবো, আর এখানে চব্বিশ এক্স আছে, এটা এখানে রাখবো চব্বিশ এক্স, আর প্লাস আছে, আর এখানে যে minus sorry plus twenty X, আমরা এই মাইনাস এখানে যদি প্লাস থাকে এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, মাইনাস টোয়েন্টি এক্স, এখানে প্লাস এক্স স্কোয়ার আছে, এই পাশে আসলে মাইনাস এক্স স্কোয়ার হয়ে যাবো। সবগুলো আনা শেষ, সবগুলো চলক এক পাশে আনছি, ইকুয়াল ইকুয়াল দিব। এবার সংখ্যাগুলোর এক পাশে নিয়ে যাবো, ডান পাশে নিয়ে যাবো। নব্বই এখানে আছে, তো নব্বই প্লাস আছে, নব্বই লিখবো। এখানে মাইনাস, এখানে প্লাস একশো চৌচল্লিশ আছে, এ পাশে অ্যাড করলে মাইনাস একশো একশো চৌচল্লিশ হবে।
তো আমরা সাজাইলাম। তো এখন দেখো এখানে প্লাস এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স স্কোয়ার, কি কাটা যায়, কাটলাম। তো এখানে প্লাস চব্বিশ এক্স আর এখানে মাইনাস একুশ এক্স, তো চব্বিশ থেকে একুশ বাদ দিলে থাকে থ্রি এক্স ইকুয়াল মাইনাস, এখানে দেখো প্লাস নব্বই আর এখানে হচ্ছে মাইনাস একশো ছচল্লিশ, মাইনাসের মান সবচেয়ে বড়, তো মাইনাস একশো ছচল্লিশ থেকে নব্বই বাদ দিলে থাকবে মাইনাস চুয়ান্ন। দেখো এখানে থ্রির সাথে এক্স গুণ অবস্থা আছে, এই থ্রি যদি আমি এই এক্স মান যদি নির্ণয় করি, এই থ্রি যদি আমি অপর নিয়ে যাই ভাগ হয়ে যাবে। তো আমরা এক্স মান নির্ণয় করবো এক্স ইকুয়াল একশো চুয়ান্ন, সরি মাইনাস চুয়ান্ন উপরে যাবে আর থ্রি যাবে নিচে। তো মাইনাস চুয়ান্নকে থ্রি দ্বারা ভাগ করলে হবে মাইনাস আঠারো, তো মাইনাস চুয়ান্নকে থ্রি দ্বারা তোমরা ভাগ করলে এক্স মান মাইনাস আঠারো পেয়ে যাবে। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। এ হলো তোমার এক দুই তিন নম্বর অঙ্ক। এখন আসো চার নম্বর অঙ্কটা দেখি। চার নম্বর অঙ্কে দেখো এখানে বলা আছে সিক্স এক্স, সরি কী বলি, সিক্স প্লাস, তারপরে হলো তেরো প্লাস মানে ছয়, ছয় প্লাস তেরো প্লাস প্লাস বিশ, হ্যাঁ প্লাস সুতরাং ডট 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 সমান্তর ধারার সাধারণ পদ ও বা এনতম পদ নির্ণয় করো। সাধারণ পদ যে কথা, এনতম পদ একই কথা। দেখো এটা কি, এটা সমান্তর ধারা বলে দিছে। তো সমান্তর ধারা এখানে আমরা কি করব, আমরা এই প্রথম পদ নির্ণয় করব, সাধারণ অন্তর নির্ণয় করব। তো এখানে ধারাটির প্রথম পদ হলো এ ইকুয়াল হলো সিক্স, আর সাধারণ অন্তর আমরা ডি দ্বারা প্রকাশ করি ইকুয়াল। তো দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিলে আমরা সাধারণ অন্তর পেয়ে যাব। তো দ্বিতীয় পদ তেরো আর বাদ প্রথম পদ তেরো থেকে আমরা যদি ছয় বাদ দিই সাত থাকে, সাধারণত সাত পেয়েছি। তো আমাদের কী নির্ণয় করতে বলছে, আমাদের বলছে এনতম পদ নির্ণয় করতে বলছে। তো সুতরাং সমান্তর ধারার এনতম পদ, এটা সূত্র A N equal A plus N minus one into D. এখন এর মান হচ্ছে ছয়, ছয় লেখা হয়েছে প্লাসে প্লাস, এন এর মান তো আমরা জানি না, তো এই ব্র্যাকেট দিয়ে এন এর এন লিখছি, মাইনাসের মাইনাস ওয়ান ওয়ান লিখছি, ডি ইকুয়াল টু হলো সেভেন, সেভেন লেখা হয়েছে। এই সিক্সে সিক্স হবে, প্লাসে প্লাস হবে, এর সাথে সাথে এন গুণ আছে, সাথে সাথে এন গুণ করলে হবে সেভেন এন, মাইনাস আর প্লাসে গুণ করলে হবে মাইনাস ওয়ানের সাথে সেভেন করলে সেভেন হবে। তো এখানে দেখো এই প্লাস, এখানে প্লাস সেভেন এন এর সেভেন রাখবো রাখবো আর এখানে মাইনাস সেভেন আছে আর এখানে প্লাস সিক্স আছে, তো মাইনাস সেভেন বড়, তো মাইনাস সেভেন থেকে সিক্স বাদ দিলে থাকবে মাইনাস ওয়ান। এ হলো আমাদের অ্যান্সার। তারপরে দেখো ছয় নাম্বার, সরি পাঁচ নাম্বার অঙ্ক। পাঁচ নাম্বার অঙ্কে এখানে দেখো এই ফার্স্ট নাম্বারটাও ইম্পর্টেন্ট মনে হচ্ছে, সেজন্য আমি ফার্স্ট নাম্বারটা লিখেছি। প্রশ্ন দেখো এখানে ওয়ান, তারপরে এখানে minus three plus nine minus সাতাইশ প্লাস প্রথম ষাটটি পদের সমষ্টি নির্ণয় করো। এগুলো কিন্তু আমি বই থেকে দিচ্ছি, আবার মনে করো না যে এগুলো কই থেকে দিলাম, এগুলো কিন্তু বই থেকে দেওয়া, এগুলো আসার সমান অনেক বেশি, সেজন্য আমি এগুলো প্রশ্ন লিখে রেখেছি। তো এখানে আমরা প্রথম পদ লিখবো ওয়ান, আর সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত এখানে তো দেখো এখানে আমরা বুঝবো কীভাবে এটা সমান্তর অনুক্রম নাকি গুণোত্তর অনুক্রম। তো দেখো আমরা তো এখানে বলে দিয়েছে সমান্তর অনুক্রম, কিন্তু এখানে কোনো সমান্তর অনুক্রম এবং গুণোত্তর অনুক্রম কিছু বলা নেই, ঠিক আছে। তো আমরা এখানে দেখব যে এটা সমান্তর না গুণোত্তর। সমান্তর অনুক্রম দেখার জন্য আমাদের দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিতে হবে। তো তিন থেকে এক বাদ দিলে থাকে দুই, হ্যাঁ আবার দেখো এখানে নয় থেকে তিন বাদ দিলে থাকে আবার ইয়ে কি ছয় থাকে। তো এই অঙ্কটা আমরা দেখতেছি যে মিলতেছে না, সাধারণত মিলতেছে না। তো অনুপাত দেখি, অনুপাত তো এটা তো সমান্তর হবে না, নিশ্চিত গুণোত্তর হবে। তো গুণোত্তর অনুক্রম কীভাবে নির্ণয় করা হয়, গুণোত্তর অনুক্রম কীভাবে বুঝবো? দ্বিতীয় পদ থেকে প্রথম পদ ভাগ দিলে যা পাবো এবং তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ ভাগ দিলে যা পাবো তা যদি সেম একই হয় তাহলে মনে করবো এটা গুণোত্তর অনুক্রম। এখন আসো থ্রি থেকে যদি আমরা ওয়ান বাদ দিই তো এটা থাকবে থ্রি থেকে মাইনাস থ্রিকে এক দ্বারা ভাগ করলে হবে মাইনাস থ্রি। এবার আসো প্লাস নাইনকে যদি আমরা মাইনাস থ্রি দ্বারা ভাগ করি তো হবে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তাও মাইনাস থ্রি আসতেছে। নিশ্চিত এটা গুণোত্তর অনুক্রম। তো প্রথম পদ এ ইকুয়াল হলো ওয়ান, আমরা প্রথম পদ সেম সমান্তর অনুক্রম ক্ষেত্রে গুণোত্তর অনুক্রম ক্ষেত্রে একই হয়। তো প্রথম পদ এ ইকুয়াল হলো ওয়ান। তারপর আমরা সাধারণ অনুপাত, এই সাধারণ অনুপাত আর দ্বারা প্রকাশ করি, ঠিক আছে। তো সাধারণ অনুপাত লিখবো কারণ এটা গুণোত্তর অনুক্রম, তো তো লিখবো সাধারণ অনুপাত আর ইকুয়াল, তো আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দেবো, তো মাইনাস থ্রি থেকে ওয়ান বাদ দিলে থাকবে মাইনাস থ্রি। এখানে বলছে ষাটটি পদের সমষ্টি নির্ণয় করো, ষাটটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তো লিখবো সুতরাং প্রথম, এই যে প্রথম ষাটটি, সুতরাং প্রথম ষাটটি পদের সমষ্টি S N equal A into one plus R to the power N by one minus R, এটা হচ্ছে সমষ্টির সূত্র। তো এর মান আমরা জানি, এর মান হলো ওয়ান, ওয়ান লিখবো, ব্র্যাকেট এ ব্র্যাকেট দিব, এ ওয়ানের ওয়ান লিখবো, মাইনাসের মাইনাস, এ আর মান হলো মাইনাস থ্রি, সেজন্য মাইনাস থ্রি ব্র্যাকেট দিয়ে লিখতে হবে কারণ এখানেও মাইনাস আছে, সেজন্য মাইনাস থ্রি লিখবো। আর এন এর মান হলো তোমার সেভেন, মানে ষাটটি পদ নির্ণয় করতে বলছে, তো এন এর মান হলো সেভেন, সেভেন লেখা হয়েছে। এখানে ওয়ানের ওয়ান মাইনাসের মাইনাস আর এর মান হলো মাইনাস থ্রি, সেজন্য মাইনাস থ্রিটাকে ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম। এখন আসো এ এ ওয়ানের ওয়ান লিখবো, এ মাইনাসের মাইনাসে গুণ করলে হবে প্লাস থ্রি থ্রি, ওয়ানের ওয়ান ব্র্যাকেটের ব্র্যাকেট ওয়ানের ওয়ান লিখলাম, এই মাইনাসের মাইনাসের গুণ করলে হবে প্লাস, আর তিনের ফের সাত যদি পাওয়ার দাও, তিনের থ্রি ফের যদি পাওয়ার সাত দাও দুই হাজার একশো সাতাশি হবে। এখন এই দুই হাজার একশো সাতাশিকে এক দ্বারা যোগ করলে হবে দুই হাজার একশো অষ্টআশি, আর ওই ওই দুই হাজার একশো অষ্টআশিকে এক দ্বারা গুণ করলে দুই হাজার একশো অষ্টআশি হবে, আর তিনের একে যোগ করলে হবে চার হবে। দুই হাজার একশো অষ্টআশিকে চার দ্বারা যদি ভাগ করি আমাদের অ্যান্সার আসবে আসবে পাঁচশো সাতচল্লিশ। আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো পাঁচটি অঙ্ক। তো তোমরা ভিডিও কেমন বুঝতে পারলা তো কমেন্টে জানাও, এবং তোমার কোন কোন অধ্যায় নিয়ে ভিডিও করলে তোমার কাছে খুব ভালো হবে, তোমার কাছে হেল্প হবে, একটু কমেন্টে জানাও। ধন্যবাদ। এবং তুমি কোন জেলা থাকো সেটা কমেন্টে জানালে অনেক ভালো হয়, তুমি কোন জেলা থাকো সেটা একটু কমেন্টে জানাও। ধন্যবাদ।